ওই রোদের জমি মাইপিয়া আমি সেবা দেনে দিছি। ইরে সর্বনাশ, আমি জমি মাপ দিয়ে দিমু, ওটি মারামারি বাইজবো না, এলে জমি আমি মাপ দিয়ে পাবো না। আমার টাকা দিয়ে দাও, আমি যাই গা।
দেখা কি কামটা করছে, এই বাঁশের ঠোবা কাইটিয়া ধয়া নামাইছে, এই বাগনটাল দিয়ে ফেলাইছে। হ্যাঁ, এক বাপের দুই ছেলে আমরা, এই ঠোঁটটা প্রতিদিন পেছে পেছে এলে কাইটে নামাবো, এলে আর সহ্য করে রয়েছে না। আমি নেশাকে মাপ দেবো, তারপরে যা হয় হবো। কেন ছোট হে বাবা,
এ কি হয়েছে? এ তুমি এত চিল্লে চিল্লি করতেছাও কে?
কি হয়েছে মানে কি হয় কি হয় সেটা কর।
হ্যাঁ, কি হয়েছে তুমি দেখো, আলু মাপতে দেখো।
দেখো এই জমিটা কেটে বাঁশের ছোলা শুদ্ধ নামাসু, সম্পূর্ণ জমি নামাসু।
হ্যাঁ হ্যাঁ, তোমার যেখানি জায়গা তোমার সেইখানি আছে, তুমি একটু মাপতে দেখো।
হ্যাঁ, এর মাপ দিছি,
এইখানে পতিত আসিল দেখে আমি ওইখানে আবাদ করছি, ওইখানে কি তোমার বাসে সুব আছে?
বাসের সময় ভেজে গেছে।
হ্যাঁ,
কালকে তোর বউ বাইর যা আমার বউয়ের সাথে কেসাল লাগাইছে, কাজে করবো বোকা কি করবো স্যার, আমি নেবে যাবো স্যার।
কাজ তো করবোই, তুমি প্রত্যেকদিন তুমি হকাহকি করো কেন? হ্যাঁ, যাও তুমি যাও, আমি নিয়ে এসো, আমি নিয়ে এসো, সোজা করে মাপ দাও।
চলো চলো দুই ভাই যাবো, আমি নিয়ে আসবো আগে, আমি নিয়ে আসবি।
চলো চলো দেখি আমি নিয়ে আসি, চলো। আমিন সাহেব, আপনি কিন্তু জমিটা কিন্তু খুব সূক্ষ্মভাবে মাপ দিবেন।
হ্যাঁ, আরে বাপু, আমি তো যেন তেন মাপ নেওয়ালা না, জমির যেটা মাপ হইব একদম সূক্ষ্ম মাপ হইব।
হ্যাঁ সেটাই, চলেন।
চলেন আপনার জমিটা আগে দেখি। আচ্ছা, তোমার দাগ নাম্বারটা কত দেখি?
এই যে 420 নাম্বার দাগ।
420 নাম্বার দাগ।
হ্যাঁ,
দেখি এই ফিতাটা ধরেন তো। 420 নাম্বার দাগ তো ঠিকই আছে, এই ফিতাটা। এ হে, দাগ নাম্বার তো ঠিকই আছে, কিন্তু জমিতে আল্লাহ নাই। তুমি দুইবার ঠ্যাঙই তো আর মধ্যে আটকো না।
হেই, আপনি কিসের মাপ নালা হয়ে যান? আঙ্গের দুই ভাইয়ের জমি হলো 2 শতক, আঙ্গের দুই ভাই ঠ্যাং আটপো না কারা কইছে?
ওই দেখ আইস্তা, তখন নখ থিয়ে দেখ, দেখ জমি হেরে যাবো, নখ থিয়ে দেখ। দেখছু দেখছু, তখন জমি হেরে গেছে।
আরে আমিন সাহেব, আপনার এটি তো নস্কার তো আপনার ছুটি হবো, কিন্তু জমির দাগে যা নাকবো, জমির দাগে যা মাপা নাকবো। চলেন যাই জমির দাগে মাপি কে, চলেন
আরে দূর ছাতা পড়া, যে বুঝাস না কে, আমি তো যেন তেন মাপ নেওয়ালা না, আমি অনেক বড় পাস দিয়ে যাচ্ছি, আর আমার মাপ কোনো সময় ভুল হয় না, সবসময় সূক্ষ্ম হয়। আর এই যে এটি মাপ ধরলে জমির কোনায় খুঁজে পাওয়া যায় না।
কেরা আমি ঘুরতে নিয়ে আসছো? জমি এই কাগজের মাপলে হবা না, ভিয়ে যায় কানি গুড়া তুলে মাপ দিয়ে দেখা লাগবো যে জমি কুটি গেছে।
চলো যাই জমির যাই।
চলো যাই এই জমির।
আরে মিয়া, আমি যেন তেন আমি না রে, আমি যেটা মাপ দিব এরালা জমি বেশি হবো, এরালা জমি কম হবো, কিন্তু মাপ সূক্ষ্ম হবো।
এই জন্যই তো আপনাকে নিয়ে আসছি মাপ দেওয়ার জন্য।
আরে খালি কম না রে, আমি মাপে থেকে গেলে গা মারামারিও বাঁচতে পারে। এগুলা শীট মিট দিয়ে মাপ হইব না, শীট বুঝা ফালা, মিটার দে, মিটার দে মাপ হবো। এই মিটার লাগা।
এটা কার জমি মাপতেছে, কি সমাচার আমি তো কিছুই বুঝতেছি না।
আরে বেশি বুঝোস কে, কার জমি না জমি সেটা তুই দিয়ে কি করবি? এই খোটাকার মাপ হইব সূক্ষ্ম মাপ।
আরে এটা তো আঙ্গের জমি না।
আরে ঠিকই তো, কিন্তু আঙ্গর জমি হলো ওই যে কাশে আছে না, কাশের ওই মুড়ে হলো জমি। আর এটি এই মৌরি সাহেব কি আপনি পাগলা হয়েছেন?
ওরে সর্বনাশ, এই দুপুরের রোদের মধ্যে ওই রোদের মধ্যে যা জমি মাপ দেওয়ার আমার কি সম্ভব হবো? আর ওই রোদের জমি যদি আমি সেমাত নিয়ে আসা যদি তখন মাপ জোপ দিয়া সূক্ষ্ম মাপ দিয়ে দিবার পাই তাহলে কি কোনো সমস্যা হবো?
না, কোনো সমস্যা নাই, আপনি জমি বুঝে দেন।
আরে বুঝতে যান না কে, এটা কার না কার জমি মাপ দিলেন, আবার এসে দুজন মারামারি লাগায়।
আচ্ছা ঠিক আছে, মাপেন।
আরে চিন্তা করো না, তোমার করে কোনো দাগ নাম্বার লাগবে না, মাপ দিয়ে তুমি সূক্ষ্ম মাপ দে দে ধরো। এটি হলো 12 লিং, এটি হলো 26 সুত, এটি হলো 35 ইঞ্চি। 12 লিং মাপটা সূক্ষ্ম দিয়ে দিতেছি তো, এই জন্য তোমার জমি 4 কোনা হইলো না।
এটা কি মাপ দিলেন, জমি 3 গোনা হলো কে?
আঙ্গুর চৌকাঠা জমি।
আহা গো, মাপের কোনো ফাঁক যোগ নাই, মাপ একদম সূক্ষ্ম মাপ।
আরে মিয়া, এটি আমার জমি হলো 2 শতক, এটি তো আধা শতকও নাই।
আরে ওই মিয়া, তোমার তো সিটের মধ্যে 1 শতকও জায়গা নাই, এটা তো ফিতা ধরাই তো যাবো না, তুমি দুই ভাই ঠ্যাঙই তো আটকো না।
আরে আপনি কিসের আমিন হয়েছেন? শীতের মধ্যে জমি তো এইটুকুই থাকবো।
আহা গো, তোমরা বুঝো না কে, তোমরা দুই ভাই যখন দাগ নাম্বার উপরে নখ রাখছিলা তখন জমি হারাই গেছিল না?
গেছে।
সেই জমি আমি আবার মাপ জোপ দিয়া সূক্ষ্ম মাপ দিয়া জমি খুঁজে বাই করে দিছি না?
হ্যাঁ দিছেন।
তাহলে এই যে তোমার জমি আর এই যে তোমার এই যে কাঠামো, ধরো নাও।
বুঝলাম না, এই আটা সরের জমি মাইপিয়া এই মরে সর কি বেরিয়ে আসলো, ব্যাপারটা তো বুঝলাম না।
আহা, তোমরা বোঝো না কে, তোমরা জমি খালি বেশি পাও নাই, ওই রোদের জমি মাইপিয়া আমি সেবা দেনে দিছি।
এই তোরা কেন রে আমার জমির মধ্যে খুঁটে গেছস কে?
এই তুই কারা রে, আমি জমি মধ্যে বাবাও দিছু।
আমার জমির মধ্যে খুঁটে গাছস, তাড়াতাড়ি তুল, না হলে মার হবো কিন্তু। এই কিসের ওদের জমি সাবান নিয়ে আসছস, তাড়াতাড়ি খুঁটে তুল, না হলে গেলে বাড়ি হবো কিন্তু।
মেজাজটা কিবা লাগে বাপু। এই জমিটা দেখ তো, জমি যে মাপ দিয়ে দিছি একদম সূক্ষ্ম মাপ, একদম 20 স্কোয়ার মাপ দিয়ে দিছি। আর এই যে তোমার জমি আমি তোমার বুঝাই দিলাম, তোমরা এখন জমি মেরে পিঠে নিবে না কিভাবে করে নিবে সেটা তোমাদের ব্যাপার। আমার আবার আওলা খানতে যা লাগবো, কালকে জমি মেপে থুয়ে আসছি, সেটি মারামারি বাইজে 6 জন হাসপাতালে ভর্তি আছে, ওইতে আবার গুসাই বাড়ি যা লাগবো। তাই এই জন্যই আমি করছি আমার টাকা পয়সা আমাকে বুঝে দাও, আমি যাই গা।
এলে কি জমি, ওর জমি আঙ্গের বুঝে দিল।
কত ভাই, কালা কুশলে লাগা দেন ভোজ দিবেন।
ইরে সর্বনাশ, আমি জমি মাপ দিয়ে দিমু, ওটি মারামারি বাইজবো না, এলে জমি আমি মাপ দিয়ে পাবো না। আমার টাকা দিয়ে দাও, আমি যাই গা।
এই বেটা দূর হয়েছে, দূর হয়, টেহা টেহা শুধাইছে। হ্যাঁ এ ভাই, এই চৌঘাটা জমি তিন গোলা মেনে দিছে, তা মানুষের জমি। এই মানুষের জমি নিয়ে আমার কেসাল গন্ডগোল করবো না।
শালাটা আমি নইল,
এই শালাটা আমি নিলাম, আর তোরও সয়েল আছে, আমারও সয়েল আছে। এরা আমরা জন্ম এই মারামারি থেকেই যাবো। অতএব আঙ্গর জমি আমরাই সোজা করে আইল দিয়ে, হ্যাঁ সোজা করে রেখে ভাই তুমি মধ্যে খাট থেকে মাপ সব দিয়ে দেখে দাও।
আমরাই সোজা করে নেব। হ্যাঁ মাপ জোপ দিয়ে দিও।
ঠিক আছে চলেন।
আমরা ওটা আমিন টামিন আর দেখার বিষয় না, আমরা নিজের জমি নিজে আমরা বাই করে নেবো।
চলে নিজেরাই বের।
এলে বাই করো, খোলো।